নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো ইউটিউব চ্যানেল। আর এখন আপনাকে দেখাবো মানে প্রভাতী নার্সারী ভিডিও দেখাবো। প্রভাতী নার্সারির ফোন নাম্বারটা দেখে নিন একটু, 7430008698। আচ্ছা, এবারে ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে অনেকে জিজ্ঞাসা করেন যে এখানে আসার অ্যাড্রেস। ধরুন আপনারা যদি কেউ ট্রেনে আসতে চান তো শিয়ালদা থেকে যদি ট্রেন ধরেন তো আপনারা হাসনাবাদের ট্রেন ধরবেন। হাসনাবাদ ট্রেন ধরে আপনারা চলে আসবেন ভ্যাবলা হল্ট। ভ্যাবলা হল্টে নামবেন। হাসনাবাদ ট্রেন ধরে ভ্যাবলা হল্টে নামবেন। ভ্যাবলা হল্টের সামনে দিয়ে কাউন্টারের সামনে দিয়ে নিচে নামবেন, দেখবেন হরিশপুরের অটো আছে। হরিশপুরের অটো ধরবেন, বলবেন হরিশপুর পশ্চিম পাড়ায় যাবো, জনপ্রিয় সমিতি ক্লাব। ওইখানে নেমে আপনি জিজ্ঞাসা করবেন যাকে হোক যে আনন্দমণ্ডলের বাড়িতে যাব বা প্রভাতী নার্সারিতে যাব, আপনাকে দেখিয়ে দেবে। তো চলুন আপনাদেরকে কিছু গাছ দেখাই। আচ্ছা, প্যাশন ফ্রুটের আপনাদের আগের কোয়ালিটি দেখিয়েছি আমি, এবারও কিছু কোয়ালিটি দেখাবো। এটা নতুন কোয়ালিটি এসছে, দেখুন প্যাশন ফ্রুটের রেড, এটা কিন্তু রেডটা, ঠিক আছে। আগে আপনাদেরকে দেখিয়েছি পার্পেল কালার আর গ্রিন কালার, ওটাও পেয়ে যাবেন, ওর বড় বড় চারা পেয়ে যাবেন। আর এটা আপনার হচ্ছে রেডটা, passion fruit, red passion fruit, এটা রেডটা, ঠিক আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন। বাস এটা।
আর এই যে ডুমুর গাছ আমার কাছে দেখে একটু দেখাই, ফল সহ অনেকে চায় ডুমুর গাছ, দেখুন
ওইখানটা টেপো তাহলে ভালো ফোকাস।
দেখুন ছোটো গাছও পেয়ে যাবেন আমার কাছে বন্ধুরা। তো এই যে আমি যে দাঁড়িয়ে আছি, আমার পেছনে এই ডান দিকে বাঁ দিকে যা দেখছেন সব কিন্তু কমলার ভ্যারাইটি। এই দেখুন একটু আগিয়ে আয়, এইখানে কিন্তু ছাতুকি পাবেন, ভুটানি পাবেন, পাকিস্তানি পাবেন। আর ফল দেখুন প্রত্যেকটা গাছে একটা না একটা ফল পাবেন। এই কিন্তু কমলার ভ্যারাইটি সবগুলো, এইখানে যা আছে সব কমলার ভ্যারাইটি। এই যা দেখছেন গাছগুলো সব বড় বড়, আমার থেকে বড় গাছ, এগুলো পেয়ে যাবেন। কমলা পাবেন, ছাতুকি পাবেন, পাকিস্তানি পাবেন, ভুটানি পাবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা গাছে ফল পেয়ে যাবেন, ফল সহ পেয়ে যাবেন। আর প্যাকেটটা দেখিয়ে দেন, এই যে প্যাকেট, গাছের গোড়াগুলো দেখুন এত মোটা মোটা গোড়া। আচ্ছা, আপনাদেরকে বলছিলাম না ছোট গাছ আমকোয়াটের, এই দেখুন ছোট ছোট গাছ, এই যে এখানে একটু ধরে দেখিয়ে দাও, কিন্তু এখন একটু গাছের ওয়েটটা বেশি। আর ফল দেখুন, আমার দিকে ফল দেখুন, দেখছেন কত ফল হয়ে আছে। এটা কিন্তু অল টাইম বলেছিলাম, ওখানে গাছ দেখিয়েছিলাম, এরকম এরকম গাছ আমার কাছে পেয়ে যাবেন। এর থেকে ছোটো চাইলে পাবেন, কিন্তু ভালো হবে না ওগুলো। এগুলো খুব সুন্দর সাইজ, এটা একটা গামলার মধ্যে বসিয়ে দেবেন, পুরো একদম এ যাবে, দেখতে খুব সুন্দর, কিন্তু খাওয়া যায়, এগুলো কাঁচাও খাওয়া যায়, ঠিক আছে। আর এটা আমি ফল ছিল বরল যে ইয়ে বলে না, ওই যে যেটা বলছিলাম নোট ফল যেটা বলে, এটা কিন্তু লম্বাটা মানে এতটা লম্বা হবে। আর এমনি যেটা আমাদের এখানে হয় ওটা তো গোল হয়, আর এটা বাইরের একটা ভ্যারাইটি, এটা লম্বা হবে, এতটা লম্বা হবে। কিন্তু এগুলো গাছগুলো একটু দাম বেশি, আমি এগুলো দেখাতে চাইছি না, তবু একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। বন্ধ কর। আচ্ছা, এই যে দেখছেন এগুলো জাবটিকার একটা ভ্যারাইটি, কিন্তু জাবটিকার ভ্যারাইটি একটা ভ্যারাইটি আমার বলা ভুল হয়ে যাচ্ছে, এখানে অনেকগুলো ভ্যারাইটি। আর এখানেও কিন্তু সব গাছে ফল ছিল, একটু নিচে হ, সব গাছে ফল ছিল, আর এই গাছের গা দিয়ে সব ফল ছিল প্রত্যেকটা গাছে। এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, তো এগুলো আপনারা ফলসহ নিতে চাইলে কিছুদিন অপেক্ষা করতে হবে, এই গাছেই ফল ধরবে, এই গাছেই আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। আর এইটু আগিয়ে আয়, এই দেখুন এইখানে হচ্ছে পাকিস্তানি পাতি, পাকিস্তানি মাটি, এরও একটা অল টাইম ভ্যারাইটি। দেখুন গাছে ফুল আছে, গাছের মধ্যে, ওই দেখুন ফুল, এই যে ফুল আছে গাছের মধ্যে, ঠিক আছে। এই যে ছোট লেবু দেখছেন, ওই দেখুন অনেক লেবু পেকে গেছে, ঠিক আছে। এই দেখুন অল টাইম একটা ভ্যারাইটি, খুব সুন্দর, মানে প্রচুর পরিমাণে ফল দেয়, খুব ভালো ভ্যারাইটি। আর মালবেরি তো আমার কাছে অনেকগুলো আছে, মানে মালবেরি চলো ওই দিক দিয়ে দেখাই, তবে বলবো। এইখানে দেখছেন এটা কিন্তু এক ফুট, এই দেখুন ফুল চলে আসছে, একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে। দেখুন দেখা যাচ্ছে, দেখুন সব ফুল চলে এসছে গাছে, দেখা যাক ফল দাঁড়ায় কি না। এই গাছে দেখুন, এই একটা গাছ দেখুন সব ফুল চলে এসছে। এই গাছগুলো খুব দামি গাছ। আর এই পাশে আছে সাবানা চেরি, এগুলো সাবানা চেরি গাছে, সব গাছে ফল ছিল, ঠিক আছে। আর এগুলো দেখছেন ফোর সিজন, এখন আপনারা ফোর সিজন 700 টাকাতে পেয়ে যাবেন, 700, 800, 900, 1000, মানে 700 থেকে শুরু ফোর সিজন লঙ্ঘন। এটা দেখছেন, এটা একটা পেয়ারার ভ্যারাইটি। এটা এই যে পাতাগুলো দেখুন, এ একটা পেয়ারার ভ্যারাইটি, এটাও কিন্তু একটা পেয়ারার ভ্যারাইটি, ঠিক আছে। আর এই হচ্ছে লাল পিচ, আফ্রিকান লাল পিচ।
ঠিক আছে, এটা আফ্রিকান লাল পিস, হোয়াইট লঙ্ঘন পাবেন। আচ্ছা, এই যে এখানে দেখুন ক্যাট ফ্রুট, ফুল চলে এসছে, ক্যাট ফ্রুট, এইসব ফুল ধরা। আচ্ছা, আর টেনিস বল চেরি, এই যে ফলসহ। এখানে ছোট গাছও আছে, বড় গাছ আছে, বড় গাছগুলো ফল ধরে আছে। আচ্ছা, আর আপনার দেশি চেরি যেটা ইন্ডিয়ান, আমাদের সবই ইন্ডিয়ান। এই যে এটা দেখুন, এই চেরিটা দেখুন, সব ফল ধরে গেছে। এ কিন্তু খুব প্রচুর ফল ধরে এই গাছে, মানে প্রচুর ফল ধরে এতে, বড় বড় গাছ পেয়ে যাবেন, দামও খুব কম এগুলো। হোয়াইট লঙ্ঘনের ফল ধরা গাছ পাবেন। আর একটা জিনিস সবচেয়ে বড় কথা যেটা, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি ফল ধরা গাছ দেখতে পাবেন না, কারণ আমি মাঝে মাঝে ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও ছাড়ি, মানে লং ভিডিও ছাড়ি ওই ফল ধরা গাছের। তো এই দেখুন হোয়াইট লঙ্ঘন ফল ধরা গাছ, ছোটো গাছের মধ্যে ফল, গাছের হাইট কত হবে? 1.5 ফুট হবে, 1.5 ফুটের মধ্যে ফল ধরে গেছে, দেখছেন। আচ্ছা, এই দেখছেন এটা আমার মাদার গাছ, এটা হচ্ছে বিগ মালটা। ওদিকেও আছে, আপনাকে দেখিয়েছি বিগ মালটা, ছোটো গাছ আছে, মিডিয়াম গাছ আছে। ফলগুলো দেখছেন সাইজগুলো, এই কিন্তু খুব ওয়েট, একটা একটা ফলের প্রচুর ওয়েট, যেমন ওয়েট তেমন রস। দেখছেন দুখানা গাছ আছে মাদার গাছ, এগুলো ভালো করে ফলটা দেখছিস, ধরাচ্ছিস তো। এগুলো হচ্ছে এই ফলগুলো দেখা একটু। এটা আমার মাদার গাছ, যদি কেউ নিতে চান তা এই গাছটাও বিক্রি আছে। আচ্ছা, এখানে আরও দেখাচ্ছি, মালবেরি বলছিলাম, এই দেখুন লং মালবেরি, এরকম বড় গাছ পাবেন, ছোট গাছ পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই যে দেখছেন একটা red longan, red ping pong, ফলটা দেখছেন কত পরিমাণে ফল ধরে আছে, প্রচুর ফল ধরে আছে। এই যে দেখছেন এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, যেটা ব্ল্যাক ডায়মন্ড গোয়াবা বলে, এর মধ্যে ফল ছিল, আপনারা দেখেছেন আমার আগের ভিডিওয়ে, এর মধ্যে সব গাছে ফল ছিল। তো এই দেখুন এই গাছে গুটি বেঁধেছিলাম, এই দেখুন শিকড় বেরিয়ে গেছে। আর এই গাছে কিন্তু ফল ছিল, মানে ফল হবেই, যে গাছে ফল থাকে না সেই গাছ থেকে কেটে দিলে কিন্তু ফল আসতে চায় না। এর মধ্যে ফল ছিল, মানে খুব তাড়াতাড়ি আবার এর মধ্যে ফল পেয়ে যাবেন, ছোটো গাছের মধ্যে শিকড় এসে গেছে। কেউ নিতে চাইলে আমি এখান থেকে কেটে আপনাদেরকে দিতে পারবো। আর দেখছেন এগুলো আমের ভ্যারাইটি আছে, ভ্যারিকেটেড আম আছে, তারপরে আপনার মিয়াজাকি আছে, সব জোড়ের গাছ আছে। মিয়াজাকি গাছগুলো দেখুন, এই যে সব জোড়ে গাছে দেখুন, এই যে জোড়, কিন্তু সব আপনি কারেন্ট সব এবছর ফল পেয়ে যাবেন। এই যে মিয়াজাকি, তারপরে আপনার এই যে ভেরিগেটেডগুলো দেখলেই বুঝতে পারবেন পাতায় সব দাগ আছে, ভেরিগেটেড দাগ আছে, ঠিক আছে। এও আপনারা ফল পাবেন সব বছরেই। আচ্ছা, আর যে ডালিমের কথা বলছিলাম, এই দেখুন সব ফুল চলে এসছে। এই যে খুব ভালো ভ্যারাইটি। এসব বর্ষার জন্য কিছু করতে পারছেন, সব ফল ফুলগুলো সব ঝরে যাচ্ছে, দেখছেন। আচ্ছা আচ্ছা, এইখানে যা দেখছেন সব আঙুরের ভ্যারাইটি দেখছেন, এখানে আঙুর পেয়ে যাবেন, বড় বড় গাছ। এদিকে আপনারা প্যাশন ফ্রুট, একটু পিছিয়ে প্যাশন ফ্রুট, এই দেখুন সব কেটে কেটে দিয়েছি এই ছোটো ছোটো গাছে। এবার এই ডালের মধ্যে আপনার ফল চলে আসবে, দেখছেন, এই ডালের মধ্যে ফল চলে আসবে। ছোটো গাছ যেহেতু কেটে দিয়েছি, কেন গাছটা খুব লতিয়ে গেছিলো, কেটে দিয়েছি মানে এর মধ্যে সব ফল ঝুলবে ছোটো গাছেই, এগুলো সব পেয়ে যাবেন। এদিকে আঙুর অনেক ভ্যারাইটি আছে, পদ্ম গাছ আছে। আর একটা দেখুন চেরি যে দেখাচ্ছি, এটা গুটি বাঁধা ছিল আমার, সব শিকড় বেরিয়ে গেছে। এগুলো খুব কম দামে পেয়ে যাবেন, আগে অনেক দামে বিক্রি করতাম, এখন আপনারা 200 টাকা করে পেয়ে যাবেন এগুলো। এই পাতাগুলো দেখুন। আচ্ছা, আর এই এইখানে দেখছেন এগুলো হচ্ছে আপনার গোল্ডেন বেরি, খেতে কিন্তু খুব সুস্বাদু বেরিটা, আর প্রচুর হয় গোল্ডেন বেরি। ওই ছবি দিয়ে দেবো, ঠিক আছে। দেখ কেটেছিস। আর স্ট্রবেরি এই যে দেখছেন, এখন স্ট্রবেরি অল টাইম ভ্যারাইটি, বর্ষার জন্য কিছু এ করা যাচ্ছে না, সব কিছু বোঝা যাচ্ছে না। বর্ষাটা না গেলে আমি কিছু বিক্রি করছি না এখন, তাও অনেকে জোর জার করে দুটো একটা নিয়ে যাচ্ছে। আর এই যে দেখছেন, এই যে অরিজিনাল ব্লুবেরি, অনেকে বলে গাছ মরে যাবে, এ হবে, কিছুই হয়নি, কিন্তু মাটির মধ্যেই বসানো আছে, দেখছেন। এই গাছে কিন্তু ফল ছিল, আমি একটাই রেখে দিয়েছি, তাও অনেকে জোর করে দিইনি আমি। এই দেখুন কচাচ্ছে, বলে হবে না, আমি এটা ফল ধরেই সবাইকে দেখাবো। এটা কিন্তু অ্যাপ্রিকটের একটা ভ্যারাইটি, ঠিক আছে, এটা অ্যাপ্রিকটের একটা ভ্যারাইটি আছে। এগুলোর দাম মানে 100 টাকা করে। এর কিন্তু আমার কাছে ফল চলে আসছে, ফলগুলো দেখাবো আপনাদেরকে। আমার মাদার কাছে ফল চলে এসছে, এর মধ্যে আপনার ফল পাবেন, কেন ফল ধরা গাছ থেকে কাটা, ঠিক আছে, মাত্র 100 টাকা করে। অ্যাপ্রিকটের শিকড় দেখুন সব বেরিয়ে গেছে।
দেখ, আর এইখানে দেখছেন, এখানে ডেকোপন আছে, পাকিস্তানি আছে, পাকিস্তানি কমলা আছে, পাকিস্তানি এ আছে, মৌসুম্বি আছে, আর মানে কমলার সব ভ্যারাইটি আছে এর মধ্যে, মৌসুম্বিরও আছে। কিন্তু এই গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু মাত্র 70 টাকা করে। এ দেখুন, কমলা নেন আর মানে এ নেন, মৌসুম্বি নেন, সব 70 টাকা করে। এই যে পাকিস্তানি আছে, অরেঞ্জ আছে, যাই নেবেন 70 টাকা করে এগুলো সব। এই দেখুন স্ট্রবেরি পেয়ারা, এই যে স্ট্রবেরি পেয়ারা মাত্র 150 টাকা করে। স্ট্রবেরি পেয়ারা অনেকে চায়, এর মধ্যে লাল আছে, হলুদ আছে। এইখানে দেখছেন এগুলো কিন্তু সব মিনি জামরুল, বেশি মিনি জামরুল আছে, লাল জামরুল আছে। আর মিনি জামরুলের ছোটো গাছ এই যে, এগুলো আপনার 150 টাকা করে। এগুলো এটা বড়, এখানে আছে ছোটো চারা 150 টাকা করে। ছোটো চারা বলতে খুব ছোটো না, 150 টাকার চারা এখানে ছিল কতগুলো। ঠিক আছে, সে আপনাদেরকে দিয়ে দেওয়া যাবে এগুলো 150 টাকা করে। এ কিন্তু সব পচাচ্ছে, মানে আপনার, আর এর মধ্যে সব ফল পেয়ে যাবেন এই বর্ষার পরেই। আর এখানে বড় চারা প্রচুর আছে। আচ্ছা, এটা হচ্ছে স্টার ফ্রুট, এটা হচ্ছে বিগটা, মানে যেটা খুব বড় বড় হয় সেটা বিগটা। আর ওই যে পেছনে ওখানে আছে, ওটা আছে আপনার মিষ্টিটা। এইগুলো দেখছেন, এগুলো সব কোকো প্লান্ট, সব বড় বড় পুরনো গাছ। গোড়াটা দেখাও, কোকো প্ল্যান্ট আছে। এখানে আছে পান মশলা, যেটা খেলে আপনার কোনো মশলা গালে দিতে হবে না, ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখছেন এটা পেস্তা বাদাম, পাতাগুলো দেখুন, এটা হচ্ছে পেস্তা বাদাম। আচ্ছা, এই দেখছেন এটা আছে ডুরিয়ান, যে মানে কাঁঠালের মতো হয় না, ডুরিয়ান এটা। আচ্ছা, আর এইখানে আছে মিষ্টি চেরি, যেটা বলে মিষ্টি চেরি, নামই মিষ্টি চেরি। আর এইদিকে দেখছেন মানে সব রকম ফলের গাছ পাবেন। এগুলো হচ্ছে আপনার ওই ভুলে যাচ্ছে এটা, ওই চেরিটা বলছি আমি খেয়াল করতে পারছি না, এটা ব্ল্যাকও হয়, ব্ল্যাক সুরিনাম চেরি, একটা রেড আছে, একটা ব্ল্যাক আছে। আচ্ছা, এই যে আতা, আতা দেখছেন, একটা অন্য ধরনের আতা, তো নামটা খেয়াল পড়ছে না। আচ্ছা, এটা হচ্ছে আনোনা, কাঁটাগুলো দেখুন, এই আনোনা ছোটো চারা পেয়ে যাবেন আমার কাছে। আচ্ছা, মিরাক্কেল দেখিয়েছি। এটা হচ্ছে আপনার ওই যে সেটার বাই চেরি, এসব গাছে সব ফল ভর্তি ছিল, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন। আর এছাড়া প্রচুর ধরনের গাছ পাবেন আমার কাছে। কোন গাছটা বলবো, আপনারা যেটা খেয়াল হবে আপনারা লিখে পাঠাবেন, আমি আপনাদেরকে ছবি তুলে পাঠিয়ে দেবো। আচ্ছা, এখানে দেখুন, এগুলো হচ্ছে এই যে বড় বড় জামরুলগুলো দেখছেন, এখানে আছে আপনার লাল ল্যাংচা, যেটা বড়, যেটা আপনার লম্বা, মানে এতটা লম্বা হবে, সেটা আছে লাল একদম। আর একটা আছে গোল যেটা লাল, ওটাও আছে। তো এখানে সব ধরনের বড় বড় জামরুল গাছ পেয়ে যাবেন। আর ছোটো নিতে গেলে ওই সাইডে আছে, ছোটো পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দেখুন, একটু এগিয়ে আসো। এই যে দেখছেন, এগুলো হচ্ছে আপনার ওই যে ফুলসহ লোকাট। এই দেখুন, সব গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আছে, প্রত্যেকটা ডগায়। এই গাছটায় কিন্তু দেখুন, ভালো করে দেখুন, এর কটা ডগা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ব্রাঞ্চ আছে। পাঁচটা ব্রাঞ্চের মধ্যে কিন্তু পাঁচটাই ফুল ধরে আছে। এখানে যতগুলো গাছ দেখছেন সবগুলোই কিন্তু ফুল ধরা গাছ। এই দেখুন, এরও ছটা ব্রাঞ্চ আছে, ছটার মধ্যে দেখুন সব ফুল ধরে আছে গাছের মধ্যে। এখানে যা দেখছেন সব ফুল ধরা গাছ পেয়ে যাবেন লোকাটের, সব কটা গাছে ফুল ধরা। এছাড়া আর অনেক কিছুই পাবেন, মানে কত নাম বলবো আর কত দেখাবো। দেখো এইদিকে চলে আসো দেখি, এখান থেকে এসছি যখন এই দিক দিয়ে বেরাই। বড় গাছ ছোটো গাছ সব পেয়ে যাবেন, বারাব্বা পাবেন, মিট মশলা পাবেন। আচ্ছা, এরা হচ্ছে আপনার ওই এ গাছের মধ্যে ফল ছিল, গাছটা খেয়াল করতে পারছি না, ওর মধ্যে সব ফল ধরেছিল। আসো ঘুরে চলে আয় এদিকে। এই একটা গাছ দেখুন, এই গাছটা কিন্তু লোকাটের মতো ফল হয়। লোকাট যেরকম আপনার, এই লোকাট বলছি সরি, ওই কি এটার নাম, ও বাংলাদেশে হয় ওগুলো, বিখ্যাত বাংলাদেশে, নামটা হচ্ছে এর গায়ে হয়। এ দেখুন, এটাও কিন্তু ওই ধরনের একটা ফল, এর গায়ের মধ্যে হয়। নিচে কর আরও,
মোটি ফ্রুট।
এটা মোটি ফ্রুট, কিন্তু ওই লটকন, লটকন জাতীয় ফল এটা, এরও গাছের গা দিয়ে হয়। গাছের পাতাগুলো দেখুন কত সুন্দর, ঠিক আছে। আর এটা তো আচ্ছা চেরু আছে।
এসব গাছগুলো সব পেয়ে যাবেন। গোলমরিচ পাবেন ফল ধরা আচ্ছা, এইখানে নিচু হয়ে তুলতে হবে ওটা। সবেদা, বেলাক সবেদা পাবেন। এটা দেখছেন, এটা কিন্তু লিলি পিলি ফুল ধরেছে দেখুন। ফলটা কত দূর ধরবে যে বলতে পারছি না, কারণ এই প্রথমবার ফুল এসছে দেখুন। এই গাছটার বয়স 1 বছর। লিলি পিলি এ ছোটো গাছ আমার কাছে পেয়ে যাবেন, ঝোপালো গাছ পেয়ে যাবেন, এর থেকে ঝোপালো গাছ পেয়ে যাবেন লিলি পিলি। আর মাম্মি সাপোটা, এটা কিন্তু গ্রাফটিংয়ের গাছ, এই এক পিছে আছে। আর এই দেখুন, এই যে গ্রাফটিংয়ের, এখানে এই সুতোটা কেটে দিতে হবে, বসে গেছে গাছের মধ্যে ঢুকে গেছে, সুতোটা কাটতে হবে এখান থেকে। এই যে জোড়, এটা জোড়ের গাছ মাম্মি সবেদা, দেখুন 3-4টে ব্রাঞ্চ আছে। আর এর সিডের গাছ পেয়ে যাবেন অনেক। এটা একটা কোকো প্লান্ট, ওই কোকো প্লান্ট না, এটা একটু অন্য ধরনের। এর ফল ছিল, ফল থাকলে দেখাতে পারতাম। এই গাছের চারা পেয়ে যাবেন আপনারা। এই আছে ইন্ডিয়ান মৌসুম্বি, ফল দেখছেন, সাইজ দেখুন ফলের, এখনও দেরি আছে, খাওয়ার মতো হয়নি। এদিকে বন্ধ করিস, বন্ধ কর। এখানে কিন্তু বেল গাছে সব ফল ধরে আছে, এই দেখুন। আতা গাছে কিন্তু ফল ছিল, এই দেখুন শুকিয়ে গেছে এটা বর্ষার কারণে। দেখছেন এই যে ফল ধরেছিল, ফল ধরা গাছ বিক্রি করেছি। এখানে দুরকম আতা আছে, লাল আছে আর এই যেটা লাল এটা গ্রিন, ঠিক আছে। এসব গাছ পেয়ে যাবেন। আর এইখানে দেখুন সাইজ দেখুন, এই বিগ মালটা কিন্তু, মালটা সাইজ দেখুন। আমি একটা ফল তুলে নিচ্ছি এখান থেকে, কেন ফলটা ইয়ে হয়ে গেছে, দাগ এসে গেছে, মনে হচ্ছে পিন পোকা মেরে দিয়েছে যতটা সম্ভব, কিন্তু বুঝতে পারছি না। তো এর থেকে বড় হবে কিন্তু বিগ মালটা, এর থেকে অনেক বড় হবে। এছাড়া আপনারা গোলাপ জাম পেয়ে যাবেন, ভালো ভালো বড় চারা গোলাপ জামের। এই দেখুন তুলে দেখাচ্ছি, এরকম চারা পেয়ে যাবেন গোলাপ জামের।
বন্ধ করেছিস? অল টাইম যে কিং সবেদা, থাই কিং সবেদা, যেটা বলতাম 400 গ্রাম, ওখানে ছোটো গাছ দেখিয়েছিলাম আগে আপনাদেরকে। তো এবারে বড় গাছটা, আমার মাদার গাছটা দেখাচ্ছি। এই দেখুন, এর কিন্তু অল টাইম ভ্যারাইটি। তো এই ছোট ফল এসে গেছে, ফুল এসে গেছে, দেখতে পাচ্ছেন কি জানি না দূর থেকে। এই দেখুন একটাই ফল আছে, বড় ফল, এই যে এইদিকে নিয়ে ঘুরিয়ে এই দেখুন, এটা কিন্তু এখনও বড়, প্রচুর দাঁড়িয়ে, অনেক দাঁড়িয়ে আছে, এইসবে ছোট হয়েছে, আর ফুল আছে। এই আমার কিন্তু মাদার গাছটা, ঠিক আছে। কিন্তু এরকম বড় ধরনের গাছ নিতে চাইলে পেয়ে যাবেন, বড় গাছ আমার কাছে আছে, দেখাবো। যে নিতে চাওয়া, যে নেবেন ইচ্ছুক হবেন, আমাকে ফোন করবেন, আমি আপনাকে দেখাবো। থাইকিং। আচ্ছা হয়েছে, ছেড়ে দে।